আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণি বিজ্ঞান সপ্তম অধ্যায় পানির অধ্যায়টির আমরা প্রশ্নগুলো সমাধান করব। অনুশীলনী ১, শূন্যস্থান পূরণ করি। এখানে খালি জায়গা দেওয়া আছে, এই জায়গাগুলোতে আমরা শব্দ বসাবো। চলো আমরা শব্দগুলো বসাই। সমুদ্র হলো পানির প্রাকৃতিক উৎস। এখানে উত্তরটি হচ্ছে প্রাকৃতিক উৎস। খ, যে পানিতে লবণ থাকে তাকে কি পানি বলে? তাকে লবণাক্ত পানি বলে। এখানে হবে লবণাক্ত। তারপর গণং হচ্ছে উৎসের ভিত্তিতে পানিকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগ করা যায়। ঘ, হাত বা মুখ ধোয়ার পর পানির কলটি বন্ধ করে পানির অপচয় রোধ করতে পারি। উত্তরগুলো আমি আরেকবার বলছি। ক, সমুদ্র হলো পানির প্রাকৃতিক উৎস। খ, যে পানিতে লবণ থাকে তাকে লবণাক্ত পানি বলে। গ, উৎসের ভিত্তিতে পানিকে দুই ভাগ করা যায়। ঘ, হাত বা মুখ ধোয়ার পর পানির কলটি বন্ধ করে পানির অপচয় রোধ করতে পারে। আশা করছি তোমরা ১ নংয়ের উত্তরগুলো বুঝতে পারছো। এবার আমরা ২ নংয়ে বলা হয়েছে নিচের ডান পাশের শব্দের সাথে বাম পাশের শব্দগুলো মিল করি। বাম পাশে কিছু শব্দ দেওয়া আছে এবং ডান পাশে কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো আমরা মিল করব। বাম পাশের শব্দগুলো হচ্ছে বৃষ্টির পানি, পুকুর, অনিরাপদ পানি, লবণাক্ত পানি, নিরাপদ পানি। ডান পাশের শব্দগুলো হচ্ছে সাগরের পানি, লাল রং করা নলকূপের পানি, ফোটানো পানি, মানুষের তৈরি পানির উৎস, পানির প্রাকৃতিক উৎস। এই শব্দগুলো আমরা এখন মিল করব। আমি বোঝার সুবিধার্থে ১, ২ দিয়ে সিরিয়াল করছি। বৃষ্টির পানি পানির প্রাকৃতিক উৎস। ২, পুকুর মানুষের তৈরি পানির উৎস। অনিরাপদ পানি, লাল রং করা নলকূপের পানি। লবণাক্ত পানি, সাগরের পানি।
নিরাপদ পানি, ফুটানো পানি। আশা করছি তোমরা বাম ডানগুলো বুঝতে পারছো। এবার আমরা ৩ নংয়ের সঠিক উত্তরে টিক চিহ্ন দিই। এখানে সঠিক উত্তরগুলোতে আমরা টিক চিহ্ন দিব। ১ নং, নিচের কোনগুলো পানির প্রাকৃতিক উৎস? ক, বৃষ্টি, পুকুর, খাল, বিল। খ, পুকুর, পানির কল, নদী। গ, সাগর, নলকূপ, কুয়া। ঘ, বৃষ্টি, নদী, সাগর। উত্তর হচ্ছে ঘ, বৃষ্টি, নদী, সাগর। ২ নং, নিচের কোন পানি পান করা নিরাপদ নয়? ক, বোতলে প্রক্রিয়াজাত করা পানি। খ, সবুজ রং করা নলকূপের পানি। গ, লাল রং করা নলকূপের পানি। ঘ, তাপ দিয়ে ফোটানো পানি। উত্তর হচ্ছে গ, লাল রং করা নলকূপের পানি। ৩ নং, নিচের কোনটি পানির অপচয় নয়? ক, কাপড় ধোয়ার সময় অতিরিক্ত পানি ব্যবহার করা। খ, দাঁত ব্রাশ করার সময় পানির কল ছেড়ে রাখা। গ, হাত মুখ ধোয়ার পর কলটি বন্ধ রাখা। ঘ, ব্যবহারের পর পানির কলটি চালু রাখা। উত্তর হচ্ছে গ, হাত মুখ ধোয়ার পর কলটি বন্ধ রাখা। আশা করছি তোমরা ৩ নংয়ের সঠিক উত্তরগুলো বুঝতে পারছো। এখন আমরা ৪ নংয়ের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর জানব। প্রশ্নগুলো হচ্ছে ক, মানুষের তৈরি পানির দুইটি উৎসের নাম লিখি। খ, পানি না থাকলে আমাদের জীবনে হতে পারে এমন দুটি সমস্যার কথা লিখি। গ, দৈনন্দিন জীবনে পানির দুটি ব্যবহার লিখি। উত্তরগুলো হচ্ছে ক নং প্রশ্নটি ছিল মানুষের তৈরি পানির দুটি উৎসের নাম লিখি। মানুষের উত্তরটি হচ্ছে মানুষের তৈরি পানির দুটি উৎস হলো ১. পুকুর ও ২. কুয়া। খ নং প্রশ্নটি ছিল পানি না থাকলে আমাদের জীবনে হতে পারে এমন দুটি সমস্যার কথা লিখি। উত্তরটি হচ্ছে পানি না থাকলে আমাদের জীবনে হতে পারে এমন দুটি সমস্যা হলো ১. পিপাসা লাগলে আমরা পানি পান করতে পারবো না। ২. ফসল বা খাদ্য উৎপাদনে পানি উৎপাদন করতে পারবো না।
গ নং প্রশ্নটি হচ্ছে, দৈনন্দিন জীবনে পানির দুটি ব্যবহার লিখি। দৈনন্দিন জীবনে পানির দুটি ব্যবহার হলো ১. গোসল করা ও কাপড় পরিষ্কার করা। আশা করছি তোমরা ৪ নংয়ের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো বুঝতে পারছো। এবার আমরা ৫ নংয়ের বর্ণনামূলক প্রশ্নের উত্তর জানব। প্রশ্নগুলো হচ্ছে, ক. পানি অপচয়ের চারটি কারণ লিখি। খ. পানির অপচয় রোধে আমাদের চারটি করণীয় লিখি। গ. লবণাক্ততার ভিত্তিতে নিচের পানির উৎসগুলোকে শ্রেণীকরণ করি। এই যে দেওয়া আছে ঝর্ণা, নদী, পুকুর, সমুদ্র, মহাসাগর, এগুলোকে আমরা শ্রেণীকরণ করব। ঘ. পানির অপচয় রোধ করা কেন প্রয়োজন? চলো আমরা উত্তরগুলো জেনে আসি। ৫ নংয়ে ক নং প্রশ্নটি ছিল পানির অপচয়ের চারটি কারণ লিখি। উত্তর, পানির অপচয়ের চারটি কারণ নিম্নরূপ। ১. দাঁত ব্রাশ করার সময় বেসিনের কল ছেড়ে রাখা। ২. কাপড় ধোয়ার সময় পানির কল ছেড়ে রাখা। ৩. গোসল করার সময় অপ্রয়োজনে ঝর্ণা বা কল চালু রাখা। ৪. পানির নলে ছিদ্র থাকলে তা ঠিক না করা। আশা করছি বুঝতে পারছো চারটি অপচয়ের কারণ। ২ নং প্রশ্নটি ছিল খ নং পানি অপচয় রোধে আমাদের চারটি করণীয় লিখি। পানি অপচয়ে আমাদের চারটি করণীয় হলো ১. দাঁত ব্রাশ করার সময় পানির কল ছেড়ে না রাখা। ২. হাত বা মুখ ধোয়ার পর পানির কলটি বন্ধ করে রাখা। ৩. বালতিতে পানি ভরে তারপর থালা বাসন ধোয়া। ৪. পানি পান বা ব্যবহারের পর অবশিষ্ট পানি গাছপালার গোড়ায় ঢালা। গ নং প্রশ্নটি হচ্ছে লবণাক্ততার ভিত্তিতে নিচে পানির উৎসগুলোকে শ্রেণীকরণ করি। দেওয়া আছে ঝর্ণা, নদী, পুকুর, সমুদ্র, মহাসাগর। এগুলোকে আমরা শ্রেণীকরণ করতে পারি নিচে দেওয়া চকটির মতো। লবণাক্ত পানির উৎস এবং অলবণাক্ত পানির উৎস এভাবে লেখে লবণাক্ত পানির উৎসগুলো হচ্ছে সমুদ্র, মহাসাগর এবং অলবণাক্ত পানির উৎসগুলো হচ্ছে ঝর্ণা, নদী, পুকুর। এভাবে তোমরা শ্রেণীকরণ করতে পারো। গ নং প্রশ্নটি হচ্ছে পানি অপচয় রোধ করা কেন প্রয়োজন? এর উত্তরটি হচ্ছে পৃথিবীর সকল প্রাণীর বেঁচে থাকার জন্য পানি অপরিহার্য।
পৃথিবীতে প্রচুর পরিমাণ পানি থাকলেও পানের যোগ্য পানি খুবই কম। আমাদের জনসংখ্যা যত বাড়ছে, মানুষ তত বেশি পানি ব্যবহার করছে, তাই ব্যবহারযোগ্য পানির পরিমাণ কমে যাচ্ছে। পানি অপচয়ের পরিণতি হলো পানির স্বল্পতা। পানি না থাকলে বা কমে গেলে আমাদের বেঁচে থাকা কষ্টকর হবে। এই কারণে আমাদের পানির অপচয় রোধ করা প্রয়োজন। আশা করছি তোমরা ৫ রঙের বর্ণনামূলক প্রশ্নগুলোর উত্তর বুঝতে পারছো।